ইউনিভার্সিটিতে চলছে উইন্টার ভ্যাকেশন, আর সেই সুযোগেই এক বেলার জন্য বেরিয়ে পড়লাম সুন্দরী Kolkata য় Victoria র উদ্দেশ্যে। যেহেতু আমরা অনেক সকালেই বেরিয়েছি তাই কিছু খেয়ে বেরোনো হয়নি, তাই বারাসাতে নেমেই আমরা খেয়ে নিলাম কচুরি। কচুরি খেয়েই চলে গেলাম বারাসাত স্টেশনে। আমরা 10টা 40-এর বারাসাত শিয়ালদা লোকালটা ধরেছিলাম। তারপরেই ট্রেন আসতেই হুড়োহুড়ি করেই আগে গিয়ে বসার জায়গা দখল করলাম। দেখতে দেখতে ট্রেন ছেড়ে দিল গন্তব্যের উদ্দেশ্যে। আপনারা যারা Victoria যেতে চান তারা মেট্রোতে যেতে পারেন, অথবা শিয়ালদা গিয়ে সেখান থেকে বাস বা ট্যাক্সি করেই আপনারা পৌঁছে যাবেন Victoria য়। তবে ট্যাক্সিতে অনেকটা ভাড়া নেয়, সেক্ষেত্রে বাসে মাত্র 15 টাকায় আপনি পৌঁছে যাবেন Victoria য়। শিয়ালদায় নেমেই 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একটু হেঁটে এগিয়ে যেতে হবে বাস স্ট্যান্ডে। শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে বেরোলেই ট্যাক্সি ড্রাইভাররা আপনাকে এসে অফার করবে ট্যাক্সিতে যাওয়ার জন্য, তবে সেক্ষেত্রে প্রায় 250 টাকার মতো ভাড়া তারা নেন। তবে আমার মতে বাসে যাওয়াটাই বেটার। বাস থেকে নামতেই একটা ছোট্ট বোন এসে জড়িয়ে ধরে আমাকে বলল, দিদি আমার কাছ থেকে একটা ফুল নাও না। তারপরে ওর কাছ থেকে নিয়ে নিলাম একটা ফুল। বাস থেকে নেমে রাস্তাটা পার হয়ে একটু হাঁটতে হবে, ওখানে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই তারা দেখিয়ে দেবে। দেখতে দেখতে চলে এলাম Victoria য়। বাইরের টিকিট কাউন্টার থেকে 30 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকলাম Victoria য়। বাইরে থেকে কিছু টুকটাক খাবার কিনে নিয়েছিলাম, ভেতরে ঢুকে আগে বসে বিশ্রাম করে নিলাম। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় ও আকাশে, তোমারে দেখিতে দেয় না। ক্ষণিক আলোকে আখির পলকে তোমারে যবে পাই দেখিতে। ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারায়ে ফেলি চকিতে। চলুন এবার যাওয়া যাক Victoria র অন্দরমহলে। Victoria স্মৃতিসৌধ রানী Victoria র একটি স্মৃতিসৌধ। 1901 সালে 94 বছর বয়সে মহারানী Victoria মারা যাওয়ার পর তার স্মৃতির উদ্দেশ্যে সাদা মার্বেল পাথরের এই ভবনটি নির্মিত হয়। লর্ড কার্জন এই স্মৃতিসৌধটি নির্মাণের পরিকল্পনা করেন। তার পরিকল্পনার ভিত্তি ছিল একটি সুন্দর বাগিচার মাঝখানে একটি সাদা মার্বেলে মোড়া স্মৃতিসৌধ। আর এখন সেই Victoria পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের কাছেই একটি আকর্ষণীয় ভ্রমণস্থল।
Victoria দর্শনের পর ভাবলাম ময়দানে যাব, কিন্তু ময়দানটা কোথায় এটা জানার জন্য একজনকে জিজ্ঞাসা করতেই তিনি বললেন বাঁ হাত ধরে সোজা এগিয়ে যেতে হবে। সেই যে সোজা হাঁটা শুরু করলাম, ব্যাস হাঁটতে হাঁটতে মাইলের পর মাইল পেরিয়ে গেলাম, কিন্তু ময়দান আর পেলাম না। অবশেষে দেখলাম ময়দান মেট্রো স্টেশনের সামনে এসে পড়েছি। ব্যাস হয়ে গেল আমাদের ঘোরা। তাই নিরাশ হয়ে একটু ফুচকা আর আইসক্রিম খেয়ে আমরা বাস ধরে চলে গেলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদায় নেমেই একটা দোকানে দুপুরের খাবারটা খেয়ে শিয়ালদা থেকে বনগাঁ লোকালের ভিড় ঠেলে চললাম বাড়ির উদ্দেশ্যে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার অন্য কোনো vlog এ। টাটা।